কে কত মাইলেজ পান আমাকে জানায়েন। তবে আমি এভারেজ হিসেব করে দেখছি অলওয়েজ আমি 35 থেকে 40-এর মধ্যে মাইলেজ পাই। যদিও ট্যুর থেকে আসার সাথে সাথে মাইলেজ চেষ্টা করার দরকার ছিল, আমি গাড়ি 2 সপ্তাহ ফালা রাখছি। আরেকটু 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 বাস। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকের মিশনটা হচ্ছে মাইলেজ মিশন। সবাই খালি বলে ভাই মাইলেজটা দেন না, মাইলেজটা দেন না, মাইলেজটা দেন না। আসলে মাইলেজটা তো 2-4 কিলো চালাইলে মাইলেজ বোঝা যায় না। ওই হাফ লিটার তেল ভরে এরকম mileage test করার পক্ষে আমি না। গতবার যেখান থেকে তেল নিয়েছিলাম ঠিক সেখান থেকে তেল নিব, গুলিস্তান পাম্প থেকেই। ওখান থেকে ফুল করেছিলাম এবং ওখান থেকেই আজকে ফুল করাবো। একবারে সচিবালয়ের সামনে দিয়ে যাব। লাস্ট ট্যুরটা বরিশাল দিলাম, যদিও ট্যুর থেকে আসার সাথে সাথে মাইলেজ চেষ্টা করার দরকার ছিল, আমি গাড়ি 2 সপ্তাহ ফালা রাখছি। দেখি আজকে যাই, তারপরেও একটা ধারণা পাওয়া যাবে। হ্যাঁ, আমার এক দাগ আছে এখানে, তেলের ইন্ডিকেটার শো করতেছে। বরিশাল আসা যাওয়ার পথে যানজট সব কিছু কিন্তু পার করছি, ভাঙা রাস্তা, সহজ রাস্তা, হাইওয়ে সব কিছু একসাথে কাভার করছি বিধায় কিন্তু আমি এবার মাইলেজ টেস্টটা দিচ্ছি। ওই যে একটু তেল ভইরা টেস্ট করা ওই পক্ষে আমি না। ফুল ট্যাঙ্কি করাবো আবার যে পর্যন্ত করাইছিলাম, দেখি মাইলেজ কত আসে। আমি এই প্রথম, আসলে আমি কখনো মাইলেজ নিয়ে প্যারা নেই না, কারণ একটা হায়ার সিসির গাড়ি অনেকে 200 150 নামে চিনে, অনেকে এটা 200 সিসি নামে চিনে। আসলে এটা যে কি, এটা যারা কিনে তারা জানে, আর যারা বেচে তারাও জানে। তারপরে যেহেতু এটা 150 সিসি, খাতা কলমে কাগজে কলমে, সেহেতু ওইভাবেই কথা বলি। আর ট্যুরিং বাইক, পাওয়ারফুল একটা ইঞ্জিন। এই চলে আসছি আবার সেই এইখানে। চাচা ফুল, বিসমিল্লাহ, ফুল করতেছি। দেখি এই মেশিন থেকেই গতবার নিয়ে গেছিলাম ফুল করে, এবার আবার ফুল করব, দেখি কত কত লিটার ঢুকে। আরেকটু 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 আরেকটু, বাস বাস। আরেক কত হয়েছে না, 1139, 9.34, 9.34, 369, 369 মাইনাস 12, 357, 357 ভাগ 9.34। ক্যালকুলেশনটা করছি হচ্ছে আপনার, আমার 9.34 লিটার লাগছে আবার ফুল করতে। তো টোটাল 357 কিলো, 357 কিলো আমি রাইড করছি এ পর্যন্ত, এখন পর্যন্ত। 357 কিলোতে 357 কিলো ভাগ 9.34 দিয়ে বের করছি, তো আসে হচ্ছে 38.22। হ্যাঁ, 38 39-এর মতো পাইছি হিসাবে, আর 38.5 করে পাইছি।
তো সিটিতে জ্যামে এদিক সেদিক রেখে কাজ করেও এটা যেহেতু পাইছি আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি সবভাবেই রাইড করার চেষ্টা করছি, তো এই জন্য 38-এর উপরে পাইছি আমি মাইলেজ। আর আমি অকটেন বুস্টার কিন্তু ইউজ করি না, অকটেন বুস্টার ছাড়াই কিন্তু এটা, অকটেন বুস্টার দিলে মাইলেজ হয়তো আরও বাড়তো, আবার যদি আরও ভালো জায়গার তেল নিতাম আরও বাড়তো। যেহেতু আমি গতবার এখান থেকেই নিছি, এই জন্য এখান থেকেই আবার নিয়ে গেলাম। তো আজকে মাইলেজ টেস্টের এখান থেকে বিদায় নেই। হ্যাঁ, যেহেতু 38.22 পাইছি, কে কত মাইলেজ পান আমাকে জানায়েন, ঠিক আছে। তবে আমি এভারেজ হিসাব করে দেখছি অলওয়েজ আমি 35 থেকে 40-এর মধ্যে মাইলেজ পাই। তো এটা আমি আজকে হাতে নাতে টেস্ট করলাম আর কি, ঠিক আছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।